তো একটা সাইকেল কিনে ফেললাম। তো এটা হলো আমার সারপ্রাইজ।
हो यूं ही रोने नहीं दूंगा, हो यूं ही रोने नहीं दूंगा, मैं जब तक जिंदा तुझे कुछ होने नहीं दूंगा। वो सब कुछ ही मिटा देंगे।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যারা যারা পেজটা ফলো করেন নাই তাদের পেজটা ফলো করে দেন। তাহলে চলেন নতুন ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ কয়েকদিন যাবত ধরে আমি একটা সাইকেল কিনবো সাইকেল ভাবতেছিলাম, তো সাইকেল কিনা হয় না, তো বেতন পাইছি আর কি, তো একটা সাইকেল কিনে ফেললাম। তো এটা হলো আমার সারপ্রাইজ। দেখেন এটা হলো আমার নতুন সাইকেল। তো এখন এটাকে আর কি জোড়া লাগাবো, মানে এটাকে অনলাইন থেকে কেনা হয়েছে। দেখেন একদম নতুন সাইকেল। তো সাইকেলটা একদম নিউ, ব্র্যান্ড নিউ সাইকেল। এটার বাংলাদেশি টাকায় প্রায় নিচে হলো আপনার পনেরো হাজার টাকার মতন লাগছে। তো একদম ব্র্যান্ড নিউ সাইকেল। জীবনে প্রথম আমি সাইকেল কিনতেছি, আমি কখনো সাইকেল টাইকেল কিছু কিনে নেই খা। তো জীবনে প্রথম চায়নাতে আইসে আবার সাইকেল কিনতেছি। তাও দেখেন যে আমার ভাই বাদাররা এখানে চাইনিজ ভাই বাদার দেখেন কাটা ছেড়ে করতেছে। তো কথা বাদ দিয়ে তাড়াতাড়ি সাইকেলটা তাড়াতাড়ি করি, তাহলে আপনারা দেখুন।
हो बदला ने मी पाया है, हो बदला ने मी पाया है, हो जिदा इंतजार सी अज रब्बा ओही दिन आया है, हो जिदा इंतजार सी अज रब्बा ओही दिन आया है। पड़ा मौत से पाला मेरा, हो पड़ा मौत से पाला मेरा, या आज मैं रहूंगा या सामने वाला मेरा, या आज मैं रहूंगा या सामने वाला मेरा। ये जलते सूरज से, ये तेज हवा है, ये जमाने से तेरे लिए आएंगे, बचाएंगे तुझे डूब जाने से। ओ रहना तेरे साथ है मैंने, ओ छूने तेरे हाथ है मैंने, ओ पूजा तेरी करनी है हर दिन रात है मैंने।
हो यूं ही रोने नहीं दूंगा, हो यूं ही रोने नहीं दूंगा, मैं जब तक जिंदा तुझे कुछ होने नहीं दूंगा। वो सब कुछ ही मिटा देंगे, वो सारे होश गवा देंगे, अगर तुझे हो गया कुछ सारी दुनिया जला देंगे।
আর আমি আমার সাইকেল বাসায় রেখে আইছি, কারণ আমার মাঠে যাইতে হবে, একটু কাজ আছে, তো এই জন্য সাইকেল বাসায় রেখে আসি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বেশি বেশি কমেন্ট করবেন যে আমার জীবনে একটা ইচ্ছা পূর্ণ হয়েছে, তো কেমন হলো আপনাদের, কেমন লাগলো। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনার কাছে। তো যদি ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাবে এখন থেকে সাইকেল নিয়ে ভিডিওতে, নেক্সট ভিডিওতে। তো সবাইকে আল্লাহ হাফেজ।